আজব তো, আমি এখানে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলছি আর আপনি আমার দিকে না তাকিয়ে নিচু হয়ে তাকিয়ে আছেন কেন? আমি কি দেখতে এতটাই খারাপ নাকি?
আপনি না, আমি আপনাকে বিয়ে করব না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যদি কখনো আমার পায়ে ধরে কান্নাকাটি করেন তারপরেও আমি আপনার মতো মেয়েকে বিয়ে করব না। এটা আমার চ্যালেঞ্জ।
সামান্য গ্রামের একজন হুজুর হয়ে আমাকে অপমান করলো, আমাকে বড় বড় কথা শোনালো। ও আমাকে বিয়ে করবে না, তাই না? ওকে ফাইন, আমি ওর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আমি ওকে বিয়ে করব। বিয়ে করে ওর জীবনটাকে আমি পুরো তছনছ করে ফেলবো।
এই ম্যাম, এদিকে আয়। কোথায় গিয়েছিলি?
এই তো বাবা, আমি আমার বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম। ওই যে তোমাকে বলেছিলাম না, লামিয়া, আগামী সপ্তাহে ওর বিয়ে, তাই ওর বাড়িতে গিয়েছিলাম।
ও আচ্ছা, তোর বান্ধবীর বিয়ে, তাহলে তো তোর অনেক দায়িত্ব।
হ্যাঁ বাবা, ও হচ্ছে আমার প্রিয় বান্ধবী, আর যেখানে ওর বিয়ে সেখানে তো আমার দায়িত্ব থাকবেই।
মারে, তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বাবা বলো, কি হয়েছে?
আসলে বলছিলাম কি মা, তোর তো পড়ালেখা শেষ হয়েছে, আর এভাবে বাড়িতে বসে থাকলে লোকজন খারাপ বলে, তাই বলছি তোর একটা বিয়ে দিয়ে দেই।
বাবা তুমি এটা কি বলছো? আমি এখন বিয়ে করব আর তুমি ছেলে দেখেছো মানে? তুমি কোথাকার ছেলে দেখেছো?
আসলে মা, আমি তো ছেলেকে দেখিনি, শুনেছি ছেলেটা নাকি অনেক ভালো, আমাদের পাশের গ্রামে থাকে। ওই যে আমার বন্ধু, ওর ভাইয়ের ছেলে, ছেলেটা নাকি অনেক ভালো, তাই ভাবছি ওই ছেলের সাথে তোর বিয়ে দিয়ে দেই। তুই এক কাজ কর, ওই ছেলের সাথে তুই দেখা কর।
কি বলছো বাবা, আমি গ্রামে বিয়ে করব? অসম্ভব। আমি তোমাকে বলেছিলাম না আমি শহরে পড়াশোনা করেছি, আর আমি যদি বিয়ে করি আমি শহরের কোনো ছেলেকে বিয়ে করব। তাছাড়া আমার পড়াশোনা মাত্র শেষ হলো বাবা, আমি চাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর বিয়ে করব।
এই যে পাগলির কথা শোন, তোর পড়ালেখা করার ইচ্ছা ছিল, তুই পড়ালেখা শেষ করেছিস, তোর চাকরি বাকরি করার দরকার কি? হ্যাঁ, এই আমার কি টাকা পয়সা ধন সম্পত্তির অভাব আছে? তাই বলছি তুই এক কাজ কর, ছেলেটা নাকি অনেক ভালো, একটু দেখা করে আয় মা।
বাবা, তুমি যেটা করেছো কাজটা মোটেও ঠিক করোনি। তুমি আমাকে না জানিয়ে তুমি আমার বিয়ে ঠিক করেছো, অসম্ভব। আমি তোমাকে সাফ সাফ করে একটা কথা বলে দিচ্ছি, আমি এখন বিয়ে করব না। আর তুমি যে ছেলের সাথে দেখা করতে বলেছো সে ছেলের সাথে দেখাও করব না।
মিজান, তুই তোর বন্ডে বোঝা, আমার এলাকায় আমার একটা সুনাম আছে এবং আমার কথার দাম আছে।
আচ্ছা বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি ওকে ভালোভাবে বুঝিয়ে দেব।
মা, তোমরা কি শুরু করেছো বলো তো?
কেন, আমি আবার কি করলাম?
আমি তো তোমাকে আগে থেকেই বলেছি আমি এখন বিয়ে করব না। আর আমার যখন বিয়ে করতে ইচ্ছে করবে তখন আমি নিজে থেকেই তোমাদেরকে বলবো। আর যখন বিয়ে করব অবশ্যই শহরের মডার্ন কোনো ছেলেকেই বিয়ে করব।
হ্যাঁ বলেছিলি, কিন্তু তাতে কি হয়েছে?
মা, তুমি জানো কি হয়েছে? বাবা আমার বিয়ে ঠিক করেছে, তাও ছেলেই গ্রামেই থাকে। মা, এটা কি করে সম্ভব বলো? আমি শহরে পড়াশোনা করেছি, আমি গ্রামের কোনো ছেলেকে বিয়ে করতে পারবো না। তুমি বাবাকে বলে দিও আমি কারোর সাথে দেখা করতে যেতে পারবো না।
আমি কি বলবো বল, আমি তো তোর বাবার মুখের উপরে কখনো কথা বলতে পারি না। আর বরাবরই তুই তো দেখে এসেছিস, তোর বাবা যেটা সিদ্ধান্ত নেয় সেটাই আমাদের মুখ বন্ধ করে মেনে নিতে হয়, এছাড়া কোনো উপায় নেই।
তুমি মানতে পারো, তুমি বাবার কথা সহ্য করতে পারো, কিন্তু আমি পারবো না। আমি তোমাকে বলে দিচ্ছি আমি কোনো ছেলের সাথে দেখা করতে যেতে পারবো না। ভাইয়া তুমিও, তুমি কি ভুলে গিয়েছো আমি শহরে পড়াশোনা করেছি, আর আমার পড়াশোনা শেষ বিধায় আমি গ্রামে এসে থাকছি। তাছাড়া আমি শহরের মানুষের সাথে চলাফেরা করেছি। এবার তুমি বলো, আমি যদি এত নামি দামি কলেজে পড়াশোনা শেষ করে একটা গ্রামের ছেলেকে বিয়ে করি তাহলে বিষয়টা কেমন দেখাবে?
আরে তুই বিয়ে করতে যাবি কেন? তোকে তো শুধু দেখা করতে যাওয়ার কথাই বলা হয়েছে। তুই যা না, একটু দেখা করে আয়। দেখা করলে তো আর তাকে বিয়ে করতে হচ্ছে না। যদি ছেলেকে পছন্দ না হয় তাহলে পরে দেখা যাবে।
হ্যাঁ রে মা, তোর ভাইয়া তো ঠিকই বলেছে, তুই বরং যা, ছেলের সঙ্গে দেখা করে আয়। দেখা করলেই তোর বিয়ে হয়ে যাচ্ছে না। তোর বাবা যেহেতু চাচ্ছে ছেলেটির সাথে দেখা করতে, দেখা করে আয় যা।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু এত করেই বলছো আমি ছেলেটির সাথে দেখা করতে যাব। তবে আমার একটা কথা আছে, ছেলেটাকে যদি আমার ভালো না লাগে তাহলে কিন্তু আমি বিয়ে করব না।
আচ্ছা ঠিক আছে, তোকে বিয়ে করতে হবে না, তুই যা।
ঠিক আছে, রেডি হয়ে নিচ্ছি।
ঠিক আছে।
আপা একটু যাই না, আমি ওখানে আমার চুপ করে বসে থাকবো না, আমার কানও না আমার চোখ না, আমি কিছু জানিনি কিছু শুনিও নি।
হাই, তোর এমবাই বসে থাকতে হবে না, তুই বাড়িতে যা, আমি বিষয়টা একাই হ্যান্ডেল করে নিতে পারবো।
কি রে, তুই আমার পিছু পিছু ফলো করতে করতে আবার এই পর্যন্ত চলে আসছিস? তোকে আমি বাড়িতে চলে যেতে বলেছি না? যা বাড়িতে যা।
আপামনি আমি যাই না।
বুঝতে পেরেছি, একে তো এভাবে তাড়ানো যাবে না। এই শোন না, আমি না আমার ছোট ফোনটা ভুলে বাড়িতে রেখে আসছি, তুই যা ফোনটা নিয়ে আয়। হ্যাঁ, তাড়াতাড়ি যাবি আর আসবি।
ওকে আপামনি দাঁড়ান, আমি এখনই যাইতাছি আর আইতাছি।
ঠিক আছে।
আপামনি বাড়ি তো অনেক দূর।
তুই গেলি? তোকে যেতে বলেছি না, যা।
আচ্ছা আপামনি আমি যাইতাছি।
কি ব্যাপার, ভাইয়া তো আমাকে এখানে আসতে বলেছিল, আর আমাকে বলল চারটার সময় ছেলেটা চলে আসবে। এখন বেলা বাজে পাঁচটা, কিন্তু ছেলেটা এখনো আসেনি। নাকি ছেলেটা এসে আবার চলে গিয়েছে? উফ, কি এক যন্ত্রণায় পড়েছি আমি। আশেপাশে তো ওই হুজুরটা ছাড়া আর কাউকেই দেখতে পারছি না। আচ্ছা কিছুক্ষণ অপেক্ষা করি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
উফ, কতক্ষণ ধরে অপেক্ষা করছি, এখন পর্যন্ত ছেলেটা আসলো না। আচ্ছা, শেষ পর্যন্ত কি ওই হুজুরটার সাথে আমাকে কি কথা বলতে হবে? ধ্যাৎ, না না থাক, যাই। দেখে তো মনে হচ্ছে অনেকক্ষণ যাবত অপেক্ষা করছে, সে হয়তো ছেলেটাকে দেখতে পারে। এক্সকিউজ মি, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি এখানে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছেন, তাই না?
হ্যাঁ, আমি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কিন্তু আপনি কি জানেন না একটা অপরিচিত মানুষের সাথে কথা বলতে গেলে অন্তত সালাম দিতে হয়?
এজন্যই এই জন্যই আমার হুজুরদের সাথে কথা বলতে ভালো লাগে না, কারণ তারা কথায় কথায় জ্ঞান দেয়। যাই হোক, আমি আপনার কাছে যে জন্য এসেছি, আপনি কি এখানে কোনো ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন?
এখানে অনেকে এসেছে, কেউ অপেক্ষা করেছে, কেউ চলে গিয়েছে, কিন্তু আপনি যে কোন মানুষটাকে খুঁজছেন সেটা আমি কি করে বলি বলেন?
আজব তো, আমি এখানে দাঁড়িয়ে আপনার সাথে কথা বলছি আর আপনি আমার দিকে না তাকিয়ে নিচু হয়ে তাকিয়ে আছেন কেন? আমি কি দেখতে এতটাই খারাপ নাকি যে আপনি আমার দিকে তাকাতে পারছেন না?
এসব আপনি কি বলছেন? আপনি ভালো না খারাপ আমি সেটা কেন দেখতে যাব? আর তাছাড়া একটা অপরিচিত নারীর সাথে আমি তাকিয়ে কথা বলতে সংকোচ বোধ করি। তাছাড়া কথা বলতে হয় মুখ দিয়ে, শুনতে হয় কান দিয়ে। এখানে চোখের কোনো গুরুত্ব দেখছি না। আপনি যে প্রশ্ন করছেন সেটার অ্যান্সার দিচ্ছি। আচ্ছা, আপনি কি কাউকে খুঁজছেন?
হ্যাঁ, আমি একটা ছেলেকে খুঁজছি আর তার নাম হচ্ছে হাসান। আপনি কি তাকে দেখেছেন?
ও আচ্ছা, আপনার নাম কি মিম?
হ্যাঁ, আমার নাম মিম। কিন্তু আপনি জানলেন কি করে?
শুধু এটাই না, আমি আরও কিছু জানি। আপনি এখানে আপনার বাবা আর ভাইয়ের কথাই হাসান নামের একটা ছেলের সাথে দেখা করতে এসেছেন।
হ্যাঁ, আপনি ঠিক কথাই বলেছেন, কিন্তু আপনি এসব কিভাবে জানেন?
আসলে আপনি যেই ছেলেটার সাথে দেখা করতে এসেছেন সেটা আর কেউ নয়, আমি নিজেই।
আরে আপনি সে ছেলে! আপনার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আপনি আমার সাথে নিশ্চয়ই মজা করছেন তাই না?
জি জি, আমার মাথা ঠিক আছে। আমি আপনার সাথে কেন মজা করব? আপনি কি আমার কাছে মজার পাত্রী? যাই হোক, আপনি কেমন আছেন?
আরে আমি কেমন আছি সেটা পরের বিষয়, আপনি আগে আমাকে একটা কথা বলেন তো, আমার বাবা কি সত্যি আপনার সাথে দেখা করতে পাঠিয়েছে? আর আপনি কি সেই লোক?
জি, আপনার বাবা আপনার সাথে আমাকে দেখা করতে বলেছে, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন বলুন তো?
ও মাই গড, আমার তো ভাবতেই অবাক লাগছে যে আমার বাবা কি না আপনার সাথে আমাকে দেখা করতে পাঠিয়েছে। ছি, আর আপনি এই গ্রামেরই একজন ছেলে, তাও কি না হুজুর, পাঞ্জাবির টুপি পরে দাঁড়িয়ে আছেন। ছি, আমার বাবা ভাবলো কি করে আমি আপনার মতো একটা ছেলেকে বিয়ে করব? অসম্ভব।
আচ্ছা, আপনি কেন এভাবে কথা বলছেন? আর আমাকে এভাবে অ্যাভয়েড করার কারণ কি জানতে পারি?
কেনই বা আগ্রহ দেখাবো? আমি হচ্ছি মডার্ন মেয়ে, আমি শহর থেকে পড়াশোনা শেষ করে গ্রামে এসেছি। আপনি জানেন আমার বাবার কত টাকা? আর আমি কি না আপনার মতো একটা খ্যাত গাইয়া ভূতকে বিয়ে করব? আপনাকে দেখে কেমন মনে হচ্ছে জানেন? মনে হচ্ছে অন্য গ্রহ থেকে আপনি উঠে চলে এসেছেন, ফকিন্নি কোথাকার।
দেখুন, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, অর্থাৎ হুজুর হলে যে সে খ্যাত হবে বিষয়টা এমন না। আমি কিন্তু মাওলানা এবং হাফিজি পাশ করেছি।
ওই মসজিদ থেকে?
শুনুন, আপনার এই পাশ দিয়ে না কিচ্ছু হবে না। আপনি মাওলানা হাফেজি পাশ করে কোনো সরকারি চাকরি তো পাবেনই না, বরং যদি চাকরি পান মসজিদে চাকরি পাবেন। আর বেতন কত টাকা পাবেন জানেন? সর্বোচ্চ গেলে চার থেকে পাঁচ হাজার টাকা। আর আমার প্রতিদিনের হাত খরচ কত লাগে জানেন? আপনি যত ইনকাম করবেন তার থেকে ডাবল লাগে। আর আপনি কি না একজন মাওলানা হাফেজি পাশ করে আমার মতো মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখেছেন, আবার আমার সাথে সুরসুর করে দেখা করতে চলে এসেছেন।
দেখুন, আপনি কিন্তু এবার অনেক বেশি বলে ফেলেছেন আমাকে। আমি তো আপনার সাথে দেখা করতে চাচ্ছিলাম না, আমার চাচা বলল তার বন্ধুর মেয়ে, আর আমার চাচাও আমাকে অনেক জোরাজোরি করলো, তাই চলে আসলাম। এমন তো না যে আমি আপনার সাথে জোর করে দেখা করতে এসেছি। আপনি আমাকে নিয়ে কথা বলতে পারেন, কিন্তু আমার টুপি দাড়িকে নিয়ে কথা বলতে পারেন না, আমার ধর্মকে নিয়ে কথা বলতে পারেন না। আপনার বাবার অনেক টাকা থাকতে পারে, কিন্তু একটা কথা চিন্তা করে রাখেন, আপনারা যখন মারা যাবেন তখন কিন্তু আমাদের মতন মাওলানা টুপি দাড়িওয়ালা হুজুরদের কাছে আসতে হবে। আমরা যদি না যাই আপনাদের দাফন কাফনই হবে না। আচ্ছা, এ সমস্ত কথা আপনাকে বলে কোনো লাভ নেই, আপনাকে বোঝানোর মতো ক্ষমতা হয়তো আমার নেই, আর থাকলেও আপনার সেই বুদ্ধিটা নেই যে আপনি বুঝে নেবেন। শোনেন, আপনি একটু আগে কি বললেন? আপনি আমাকে বিয়ে করবেন না। আপনি না, আমি আপনাকে বিয়ে করব না। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি যদি কখনো আমার পায়ে ধরে কান্নাকাটি করেন তারপরেও আমি আপনার মতো মেয়েকে বিয়ে করব না। এটা আমার চ্যালেঞ্জ। ভালো থাকবেন, আসি।
ওই ছোট লোক ফকিনের কত বড় সাহস, সামান্য গ্রামের একজন হুজুর হয়ে আমাকে অপমান করলো, আমাকে বড় বড় কথা শোনালো, আবার কি বললো, আমাকে চ্যালেঞ্জও দিল। ও আমাকে বিয়ে করবে না, তাই না? ওকে ফাইন, আমি ওর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, আমি ওকে বিয়ে করব। আর শুধু বিয়েই না, বিয়ে করে ওর জীবনটাকে আমি পুরো তছনছ করে ফেলবো। এটা আমার চ্যালেঞ্জ। আর আমি যদি এটা করতে না পারি তাহলে আমার নাম মিম না।
কি ব্যাপার, এ এমনি বসে থাকলে হইবো? আমার একটা পান টান দিবা না তুমি?
সব কামের অর্ডার আমাকেই দাও, যে ফটিক রেজে রাখছো এটা কি কামে রাখছো, ওরে কিছু বলতে পারো না?
কিরে কিছু কইবি? আর তোরে যে ওই ছেলের সাথে দেখা করতে কইছিলাম, দেখা করছিস?
হ্যাঁ বাবা, দেখা করেছি।
বুঝলাম তুই দেখা করছিস, তাছাড়া ছেলেটা কি রকম দেখতে, কি রকম, ভালো না মন্দ, এসব খোঁজ খবর নিয়েছিস?
বাবা সবকিছুই তো জানতে পারবে, তার আগে আমাকে তো প্রশ্ন করো ছেলেটাকে আমার কেমন লেগেছে।
হ্যাঁ তাই তো, ওর কথা জিজ্ঞেস না করে আগে জিজ্ঞেস করতেছো ছেলেটা কি করে, কোথায় থাকে। আচ্ছা মা, বলতো ছেলেটাকে কেমন দেখলি?
ছেলেটাকে দেখলাম, ওর সাথে কথা বললাম, সবকিছু দেখে ওকে আমার বেশ ভালো লেগেছে। বাবা, সকালে তো তুমি আমার সাথে বেশ রাগারাগি করেছিলে, এখন আমিও তোমাকে একটা কথা বলে দিচ্ছি, আমার যদি বিয়ে করতে হয় তাহলে আমি ওই ছেলেটাকেই বিয়ে করব।
শুনেছ? শুনেছ তোমার মেয়ের কথা? তোমার মেয়ের নাকি ছেলেকে পছন্দ হয়েছে, এখন বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে।
আমি যে ছেলেকে কেন বিয়ে করতে চাচ্ছি সেটা এখন আমি তোমাদের সামনে বলবো না, আর ছেলেটা যে হুজুর আমি সেটাও বলবো না, কারণ আমি খুব ভালো করে জানি আমার মতো তোমরাও হুজুর পছন্দ করো না।